তো বৃষ্টিতে ভিজে মোবাইলটা বারোটা বাজারে ছিল, কিন্তু এখন দোকান থেকে ঠিক করে আনছে।
হ্যাঁ,
হুম,
পরে আবার যদি পরে আবার নষ্ট হয়ে যায়,
ডিসপ্লে গেছিল গা, পরে আবার নষ্ট হয়ে গেলে আবার ঠিক করামু।
আবার ঠিক করে আনবো।
ব্লাস্ট হয়ে যায় না?
ব্লাস্ট ডিসপ্লে গেছিল কত।
আরে ডিসপ্লে গেছিল গা।
হ্যাঁ, তো এর লেগে আজকে ব্লগ শুট হয় নাই, কালকের থেকে যদি এটা ভালো থাকে তাহলে ব্লগ শুট হইব।
এটা তুইব।
হ্যাঁ,
The next day.
আজকে ঘুমের তো উঠলাম হইতেছে সাড়ে ছটা বাজে, এখন যেতেছি ভার্সিটি। অনেকদিন পর যাইতেছি। গতকালকে থেকে শুরু হয়েছে, কিন্তু গতকালকে যাইতে পারিনি, কিছু কাজ আছিল। তো ওই কাজ করতে গিয়ে ভালো একটা ধরা খাইছি, ওটি পরে কমুনে। যাক, আর কি প্রায় দীর্ঘ একটা ভালো বন্ধ এনজয় করলাম। এখন ভার্সিটি যেতে মন চাইতেছিল না সকালবেলা উঠতে, তারপরও ঠেলা দিয়ে উঠছি, উঠতে কই যে যাই গিয়া ঘুরে গিয়া। এদিকে আইতাছে উল্টা দিক থেকে সূর্যের আলো, তো আমি চেহারা বোঝা যাইতেছে কিনা এটা জানি না, তো আমি একটু ওদিকে শিফট করি। ওদিকে শিফট করলে তাহলে আলোটা যে সুইচ হইব তাহলে বুঝতে পারবেন মনে হয়। আহ এই তো এবার হইছে। যাই ভার্সিটি যাই দেখি কি অবস্থা গো। আজকে আবার টানা চারটা ক্লাস আছে, মাঝখান দিয়ে অবশ্য ব্রেক আছে, কারণ বন্ধের পর ক্লাস কি ভালো মতো শুরু হয়েছে কিনা জানি না, গতকালকে তো যাইনি, আর খোঁজ খবর রাই নেই যে কি ক্লাস হইলো না হইলো। যেমন বাস দিয়া, তো এর লেগে সকাল সকাল উঠটা যেতেছি, যাই তাহলে। এতক্ষণ আছিল সূর্য আমার পিছে, এখন আছে সামনে। ভার্সিটি আয় পড়ছি, এখন খিদা লাগছে করা, যে খাইতে হইব নাস্তা। তো যে দোকানতে নাস্তা খাই ওটার মধ্যে নাস্তাটা মজাই লাগে, অনেকদিন পর খাইতেছি আজকে, তো আরো বেশি মজা লাগবো। তো আর কি কম, কিছু তো কর নাই, খিদা লাগছে খাইয়ে গিয়া পরে কথা কম মনে, পরে সাইদুর মাইদুর ওরা আইলে অগ দেখা মনে আপনাকে, অগ তো অনেকদিন ধরে দেখেন না,
Fifteen minutes later.
অনেকদিন পর ওর লাগে দেখা হইলো। তো কইলাম তো যে অগ লাগে ওরা আইলে আপনাকে লাগে দেখা হইতাছি। তো আমি নাস্তা করে আইছি, আর নাস্তা করে নাই, এর লেগে আবার করতে যেতেছে, আমিও যাই ওর লাগে বসে থাকলাম।
এই রুল গুলা
আর ওন্দা বাস হইতাছে, তো আর কইলাম যে না চাপলেই বাস দিয়ে দিব একদম।
এটা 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 ভালো না, এটা কেটে দিও। আর এখানে অনেক তার কাটাওয়ালা ই আছে, এটা ছবি নাই। আমার আমার লাভ দিলে তো মরে যাবে
দিবি তাহলে লাভ দিয়ে দেয়, তো লাভ দিলে একদম ঢুকে যাবো গা সরকারটা।
না। যাই হোক, তো শুভ আজকে অনেকদিন পর আসলো ভার্সিটি, স্যার একটু পরে মারবে একটু পরে। এখন আমরা এখানে তেল নিতে এসেছি পরোটা, সেটা দিয়ে
ছেলেটা খাইতেছে নাস্তা, ডিম কেনার টাকা নাই তাই ডিমও নেয় নাই।
কিছু কর।
টাকা আছে, কিন্তু এখন কাজতে বেশি মনোযোগ দিতেছি, প্রোটিনটা কমায়।
বুঝছি ভাইয়া, তোমার তো ডিম কেনার টাকা নাই। আগে কই তো আমার একটা বেঁচে দিতাম।
শুভ ওর সাথে আছে, টাকার কোনো টেনশন নাই। চার হাজার টাকা দিয়ে মোবাইল ঠিক করাইছে, আর একটা হাজার টাকা বললেই শুভ কক্সবাজার ঘুরতে যেতে পারতো না, বিশাল একটা লসে।
এইটা মনে এইটা মনে করার দরকার ছিল।
আচ্ছা, আপনারা সবাই বিকাশ কিছু টাকা শুভরে দিয়ে দিয়েন। শুভ হ্যাঁ, বিকাশ নাম্বার নিচে বাইশে উঠছে, উঠলে উঠছে, না উঠলে উঠছে, দিয়ে দিয়ে।
বিকাশ নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব না। আচ্ছা খা, ডিস্টার্ব না করি।
Two hours later.
তো যাইতাছি গিয়া, ক্লাস শেষ, সাইদুর ওরা গেছে গা হইতাছে সাদিয়া লগে, আমি যাইতাছি একলা।
তো আমি মাত্র বাইরে এলাম ভার্সিটির থেকে, এই শালা এই গালাগালি শুরু করে দিছে। আর দেখতে ভদ্র দেওয়া যায়, আমি একটাও পাক মারতাম না। আর প্রান্ত ভিডিও দেখে যাইতাছে গা।
আর
ওই যে মানে দেখতে নুরানি চেহারা, কিন্তু শালা যে এত লুচ্চা, আমি কি কমু। ওই যে দেখছেন, আপনার আপনার যাসগা, তাহলে আমিও যাই গা।
শুভর লগে একটু পরে গিয়া কইরা যা শুভর লগে।
হ্যাঁ, আমি এটার একটা পাক মারতাম না। দেখি
আচ্ছা তার আগে কাট কর, কাট কর আগে, কাট।
কে কাট করবো কে লেখা না, তুই অন ক্যামেরায় ক, না অন ক্যামেরায় ক কি করবি, কে উল্টা পাল্টা গাড়ি
আচ্ছা আচ্ছা অফ কর আগে, কথা আছে। অফ কর, কথা আছে। আরে বোকা চোদা কর।
A few moments later.
যাইতেছি আটটা বাসায়, তো পুরাপুরি তো আটটা যাবো না, যাবো হইতাছে দুই নম্বর রেলগেট পর্যন্ত। তো আদনানও আছে লগে, আবার লগে প্রান্ত আছে, ওরা প্রায় হাইটে যায়। আমার মাঝে মাঝে কয়, কিন্তু প্রতিদিন তো আমি যাইতে পারি না, বা মাঝে মাঝে যাইতে পারি না, তো আমি একবারে মাঝে মাঝে যাই। আসলে কথার কোনো সেন্স হইলো না, আমি জানি, এর লেগে প্রান্ত আমার দিকে চাইছে।
ওকে একদম কম যায়।
আচ্ছা হয়, একদম কম যাই, ওইটাই আমি মানে আর কি ওইটাই বোঝাতে চাইতেছি। তো আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, সময় আছে, তো কই আমি আজকে কইতে চল আইতেই যাই,
সময়টা খরচ কি?
সময় দেওয়া হুদ্দাই কিছুই করি না।
আপনার অনেক কিছু বলতে চাই।
আচ্ছা আপনার ডাইন সাইডে, ডাইন সাইডে এখানে এলে তো ক্যামেরা ধরতে হতো না। হ্যাঁ এবার কর, কিছু কর,
এই সময় বাঁচিতে স্যার, সময় করবে
সময় থেকে একটু এক্সট্রা রেস্ট নিমো। তো আপনার সরম পায় দেখে লেগে মাস্ক পরে রয়েছে মুখের মধ্যে,
মাছ থেকে ভালো লাগে।
ভালো লেগে। ও আর হইতাছে আর কি মোবাইল ঠিক করাইছি, চার হাজারের মতন ধরা খায় বই রয়েছি হুদ্দাই। বৃষ্টির মধ্যে একটু ভিজলো, ব্যাগে রাখলাম যাতে না ভিজে। ওই ভিজা আবার গ্রিন স্ক্রিন পড়ে গেছে, আবার হিট দিয়েছিলাম একটু হেয়ার ড্রায়ার দিয়া, ওইটার লেগে আবার সার্কিট মার্কিট জ্বলে গেছে গা। পরে গিয়া ধরা খেলাম, ডিসপ্লে চেঞ্জ করে আনছি। এখন ডিসপ্লে তো আগের মতো মজা পাই না, এখন তো কিছু করার নাই, এটা ডুপ্লিকেট। ডুপ্লিকেট বলতে মার্কেট অরিজিনাল, মার্কেট অরিজিনাল বলতে অরিজিনাল আর কপির মাঝামাঝিটা।
এখন এই কষ্টে ভুগতেছি।
A few inches later.
যাইতাছি বাসায়, তো দোকানে যাওয়ার সময় দেখা করছিলাম, দোকানে দেখা করানোর ফলে একটা বডি স্প্রে নিছি আর কি, রেগুলার ইউজার লেগা। বডি স্প্রে শেষ হয়ে গেছে, লগে ডিম ধরাই দিছে। তো এখন ডিম লইয়া হাইটা যাইতাছি, মনে হয় তিরিশটা আছে ডিম। ডিম লইলে একটা সমস্যা এটা কি যে যদি সাবধানে না নিয়ে যায় তাহলে ভাঙ্গা যাবে। যাই আজকে হাঁটতেও মন চাইতেছে, জিমে তো যাই না অনেকদিন ধরে, তো আজকে যেমনি হোক টার্গেট হইতেছে আমার জিমে যাইতে হইব। ফ্রাস্ট্রেশন বাইর করতে পারতেছি না।
One hour later.
তো আমার ওয়ার্ড্রপ ভেঙে গেছে দেখে ওটা আমি ঠিক করতে দিলাম। আর আউনের সময় এটি দোকানতে নিয়ে এসেছি, এমন আলো পায় না, হয় যে আলো ঠিক আছে। তো আমি ঠিক করার মানে ঠিক করা নইলে পর আপনাকে দেখা মনে। এটা হচ্ছে দই পাইপ আইসক্রিম, অনেকদিন পর দেখলাম, এর লেগে করলাম যে নিয়ে যাই কিনা। একজন একজন একটা একটা করে নিবে, ঠিক আছে? একটা নেন। আচ্ছা যান আপনি চলে যান।
কে বড় দাম।
আচ্ছা নেন, সব এক সাইজের, একটা একটা একজন একজন। হ্যাঁ হ্যাঁ যান, মিষ্টু দিদি বটটিকে ডাক দেন। আচ্ছা মিষ্টু দিদিকে ডাক দিয়েছেন।
আমি স্টুডেন্ট।
তো এটি আমরা এটা ছোটকালে খাইতাম পাইপ আইসক্রিম, আরো বিভিন্ন রকমের পাইপ আইসক্রিম আছিল। তো ওরা এই গরিব আইসক্রিম নাকি কোনোদিন খায় নাই। ওর মার থেকে শুনলাম ওরা সবসময় খাইছে বক্স আইসক্রিম, নয়তো কাপ আইসক্রিম, নয়তো ওই যে চকবার আইসক্রিম, কোন আইসক্রিম। এটি এটি ওকে প্রথম আইসক্রিম, এই পাইপ আইসক্রিম, গরিব আইসক্রিম, পাইপ আইসক্রিম ওরা কোনো জীবনে প্রথম আইসক্রিম।
জীবনে প্রথম মাছ কিনি।
আর এই যে ওয়ার্ড্রপ, এটাই ভেঙে গেছে গা, তো এটা এখন রিপেয়ার করতে পারাইছি। আমার মোবাইলও ভেঙে গেছে, ওয়ার্ড্রপও ভেঙে গেছে, সব শনি আমার উপর দিয়ে যাইতাছে।
Many hours later.
Finally যাইতাছি আজকে প্রায় পনেরো বিশ দিন পর। মাঝখান দিয়ে একদিন গেছিলাম, লেগ মেরা পড়ছি, পরে আবার আরো দুই তিন দিন ব্যস্ত ছিলাম, এর লেগে যাওয়া হয় নাই। আজকে রবিনে নাই, আজকে ফোন দেয় নাই, তো আমি ওই লেগে আর ফোন দেয়নি। বুঝছি যেহেতু আমি ঘুমাই গেছিলাম, উঠছি দেরি করে, হয় যেহেতু ফোন দেয় না তার মানে হয় যাইতো না। তো যাই আজকে গিয়ে ব্যাক মারমো আর দেখি কি কি মারতে পারি, কারণ অনেকদিন ধরে তো যাই না। এখন একদিন গেছি, একদিন গিয়ে আবার সংসার থাক, তিন চার দিন পর আবার যেতেছি। শুরু হয়ে গেল বৃষ্টি, এর লেগা জিমে বয়ে দিচ্ছি, নাহলে আরো আগে বাসা যেতাম গা। এখন একবার বৃষ্টিতে ভিজা মোবাইলটা খাইছি, আর খাইতে চাই না, এর লেগা রিস্ক নিয়ে বাইরে এলাম না, বয়ে দিচ্ছি। তাহলে বয়ে থাকি কিছুক্ষণ অপেক্ষা করি। বৃষ্টিটা ভালো লাগতেছে, বাসা যেতে ভালো লাগতে ভালো হইতো, তাহলে মিল নিয়ে নেওয়া যেত।